আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই এক সপ্তাহ আগে আমাদের কাছে হচ্ছে চোখের বাঁকা ভাবের অপারেশন করে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওর দুই চোখেই হচ্ছে গিয়ে আল্লাহর রহমতে সুন্দর একই জায়গায় হচ্ছে আলোর প্রতিবিম্ব পড়েছে, চোখ দুটো একদম সোজা আছে। তো আমাদের এই ভাইয়ের মেইন কারণ হচ্ছে গিয়ে ওনার ভিশন হচ্ছে গিয়ে 6/6, খুব সুন্দর হচ্ছে গিয়ে ভিশন। ওনার কিন্তু বাঁকা ভাবটা ছিল অনেক বেশি, মানে একদম এক্সট্রিম লেভেলের বাঁকা ভাব ছিল এবং আমরা হচ্ছে গিয়ে স্পষ্টভাবে বলে দিয়েছি যে দুইবার অপারেশন অবশ্যই হচ্ছে গিয়ে লাগবে। তো এখন ওনার যেহেতু হচ্ছে চোখের দৃষ্টি ভালো, সেই তো আমরা যতটুকু স্কুইন্ট কারেক্ট করে দিয়েছি, বাকিটা ওনার নিজের চোখই হচ্ছে গিয়ে নিজে থেকে হচ্ছে গিয়ে চোখ টেনে হচ্ছে গিয়ে ঠিক করে ফেলছে। তো ওনার চোখে হচ্ছে গিয়ে কিছু স্কুইন্ট আছে যেটা হচ্ছে গিয়ে নর্মালি ক্লিনিক্যালি ডাক্তার ছাড়া অন্য কেউ বুঝবে না। আমি আসলে আপনাদেরকে বুঝতে চাচ্ছি যে আমরা যে বলে দিই যে দুইবার অপারেশন লাগবে, প্রথমবার অপারেশনে কী অবস্থা দাঁড়ায়, দ্বিতীয়বার অপারেশনে কী অবস্থা দাঁড়ায়। তো এই ভাই চাইলে কিন্তু আরেকটা অপারেশন না করে শুধু চশমা পরেই কিন্তু হচ্ছে গিয়ে চলতে পারে। এই অপশনও কিন্তু আমি এই ভাইকে দিয়ে দিছি। আর কিছু মানুষ থাকে হচ্ছে পারফেকশনিস্ট, যে না আমার হচ্ছে গিয়ে যেহেতু আমি একটা ঝামেলার সমাধান করতে যাচ্ছি আমি পুরোটা সমাধান করবো, সেই ক্ষেত্রে ওনার হয়তো বা দ্বিতীয় অপারেশনে উনি যেতে পারে আর কি। তো আপনারাই দেখতে পাচ্ছেন, আপনারাই বেস্ট জাজ। আমার মনে হয় না যে হচ্ছে ওনার এই সোশ্যালি চলতে আর কোনো সমস্যা হবে এই চোখ নিয়ে। তো ভাই, আপনি যে 7 দিন আগে অপারেশন করলেন, এই 7 দিনে আপনার অভিজ্ঞতা, আপনার এক্সপিরিয়েন্স, আপনার কেমন লাগছে, অনুভূতিগুলো আমরা শুনতে চাই।
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আর এই রোগী যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা চাইলে আসতে পারে এবং চিকিৎসা করাতে পারে, ইনশাল্লাহ ভালো হবে।
ইনশাআল্লাহ আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।